তীব্র দাবদহে এলাকায় এলাকায় পানীয় জলের সংকট, ব্যবস্থা নিচ্ছে না নগর নিগম। এছাড়াও নাগরিক পরিষেবা ব্যাহত। এই অভিযোগ তুলে দুর্গাপুরের 3 নম্বর বড় অফিস ঘেরাও করে বিক্ষোভে বিজেপি। বিক্ষোভের নেতৃত্ব দিলেন 3 নম্বর মণ্ডলের সভাপতি বুদ্ধদেব মণ্ডল, জেলা সহ সভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় ও জেলা সাধারণ সম্পাদক অভিজিৎ দত্ত। বিজেপি নেতৃত্বের অভিযোগ, 2022 সালে দুর্গাপুর নগর নিগমের মেয়াদ শেষ হয়েছে, তারপর থেকে নাগরিক পরিষেবা বেহাল, কোথাও মিলছে না পানীয় জল, কোথাও আবার পথ বাতির সমস্যা রয়েছে। অনেক বিজেপি কর্মী সমর্থকদের পরিষেবা দেওয়া হচ্ছে না। কাউন্সিলর শূন্য দুর্গাপুর নগর নিগম, তাই শংসাপত্র পেতেও চরম সমস্যার মধ্যে পড়তে হচ্ছে এলাকার মানুষদের। এসব অভিযোগ সামনে রেখে স্মারকলিপি জমা দেওয়া হয়। দ্রুত ব্যবস্থা গ্রহণ না হলে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটার হুঁশিয়ারি দেন বিজেপি কর্মী সমর্থকরা। যে যে এলাকায় সমস্যা রয়েছে সেই সমস্যাগুলি সমাধান করা হবে বলে আশ্বাস দেন দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর সদস্য ধর্মেন্দ্র যাদব।
পৌর অফিসে ব্যাপক দুর্নীতি হচ্ছে কেন? পৌর চেয়ারম্যান জবাব দাও। দুর্নীতির প্রশ্রয়দাতা পৌর চেয়ারম্যান তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। নাগরিক তৃণমূল সরকার পরিচালিত ডিএমসি তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। তৃণমূল সরকার পরিচালিত বোর্ড অফ নাগরিক পরিষেবার স্বার্থে বিজেপি লড়ছে, লড়বে। জবাব দাও। ওয়ার্ডে ওয়ার্ডে তীব্র জল সংকট হচ্ছে কেন? ডিএমসি জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে। মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি, বিজেপি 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 জিন্দাবাদ, বিজেপি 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 জিন্দাবাদ। নাগরিক পরিষেবার স্বার্থে বিজেপি লড়ছে, লড়বে। নাগরিক পরিষেবার স্বার্থে বিজেপি লড়ছে, লড়বে। সরকার পরিচালিত ডিএমসি তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। নির্বাচন হচ্ছে না কেন? অপদার্থ তৃণমূল জবাব দাও। দীর্ঘদিন ধরে ডিএমসি নির্বাচন হচ্ছে না কেন? অপদার্থ তৃণমূল জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে, তোমায় দিতেই হবে। নির্বাচনে সাধারণ মানুষের ভোট বর্জনকারী তৃণমূল তোমায় জানাই ধিক। সংকটের সমস্যা মেটানো হচ্ছে না কেন? অপদার্থ তৃণমূল জবাব দাও। বাড়িতে বাড়িতে তীব্র জল সংকট মেটানো হচ্ছে না কেন? অপদার্থ তৃণমূল জবাব দাও। রাস্তাঘাটে বেহাল দশার বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে। রাস্তাঘাটে বেহাল দশার বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে। রাস্তাঘাটে পর্যাপ্ত আলোর বসানোর দাবিতে বিজেপি লড়ছে, লড়বে। নাগরিক পরিষেবার স্বার্থে বিজেপি লড়ছে, লড়বে। তৃণমূল সরকার তোমায় জানাই ধিক ধিক ধিক্কার, ধিক ধিক্কার। তৃণমূল সরকার পরিচালিত বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেশন তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। নাগরিক পরিষেবার স্বার্থে বিজেপি লড়ছে, লড়বে।
নন্দী এবং আমি, এই কজন প্রতিনিধি আমরা যাওয়ার জন্য অনুরোধ করছি।
আজকে যে পৌর অফিসের অন্তর্গত বিভিন্ন ওয়ার্ডে যে সমস্ত সমস্যাগুলো দেখা যাচ্ছে, জ্বলন্ত সমস্যা, সেসব সমস্যা সম্পর্কে প্রতিদিন সাধারণ মানুষ বলছেন, সেগুলো আমরা ডেপুটেশন জমা দিচ্ছি। এর মধ্যে আমরা উল্লেখ করেছি।
বন্দে মাতরম, বন্দে মাতরম। এই 23 নম্বর ওয়ার্ডে নবীন পল্লী পশ্চিমাঞ্চল পানীয় জল পাচ্ছে না কেন? প্রশাসন জবাব দাও। এই 23 নম্বর ওয়ার্ডে পানীয় জল দেওয়া হচ্ছে না কার স্বার্থে? অপদার্থ নগর নিগম প্রশাসন জবাব দাও। এই অপদার্থ নগর নিগম প্রশাসনের বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টির আন্দোলন চলছে, চলবে। এই অবিলম্বে পানীয় জল না দেওয়ার বিরুদ্ধে বিজেপির আন্দোলন চলছে, চলবে। এই অবিলম্বে পানীয় জল দিতে হবে। এই অবিলম্বে পানীয় জল দিতে হবে। এই পানীয় জল নাগরিক পরিষেবা দেওয়ার দাবিতে বিজেপি লড়ছে, লড়বে। এই অবিলম্বে পানীয় জলের দাবিতে বিজেপি লড়ছে, লড়বে। এই অবিলম্বে পানীয় জল দেওয়ার দাবিতে
পাচ্ছেন, আমি বলবো কি আপনারা নিজে চেক হয়ে দেখে নিন এখানে কি অবস্থা আজকে। না এখানে কোনো ঘর আছে, ঘর আপনি দেখতে পাচ্ছেন কি সুন্দর বিল্ডিং করা আছে। দ্বিতীয় কথা হচ্ছে যে ঘর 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 মানুষ পাচ্ছে না, ঘর ঘর নল লাগিয়ে দিল, নলের মধ্যে জল বেরোচ্ছে না। তো এটাই হচ্ছে সবথেকে বড় অসুবিধা। আজকে এই গরমের সময় মানুষ যদি সাধারণ জলটুকু যদি না পায়, মানুষ বাঁচবে কী করে? তারপরে তো বাকি যে আমাদের যাবতীয় প্রয়োজনীয় আছে তো অনেক দূরের ব্যাপার। আজকে আমাদের জীবন হচ্ছে জল, আর জলই যদি আমাদের ব্যবস্থা না করে দিতে পারে এখানকার সরকার, তাহলে আমরা কী নিয়ে থাকবো? আজকে আমার আন্দোলন হচ্ছে যে এই ঘর, রাস্তাঘাট আপনারা দেখতে পাচ্ছেন কী হারে রাস্তাঘাট চারিদিকে ভাঙাচোরা হয়ে পড়ে আছে। আমাদের কেন্দ্র সরকার থেকে প্রত্যেকটা প্রকল্পের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা সব করে দেওয়া হচ্ছে, কিন্তু এখানকার সরকার বিভিন্ন নামে বিভিন্ন প্রকল্প নাম বদলে নিয়ে নিজের নাম করার চেষ্টা করছে, অথচ কাজ করছে না। নাম নিয়ে দেখাচ্ছে আমি বিশাল একটা কিছু কাজ করে দিচ্ছি, অথচ রেজাল্ট হচ্ছে জিরো। প্রত্যেকবার ক্ষেত্রে তাই দেখা যাচ্ছে। তা আজকে আমাদের আন্দোলন হচ্ছে এই জন্য, সাধারণ মানুষের জন্য, সাধারণ মানুষের প্রয়োজনার্থে আজকে আমাদের এই আন্দোলন। আমাদের এখানকার বাসিন্দাকে দেখতে হবে, বাসিন্দার ঘরের ব্যবস্থা করতে হবে, রাস্তাঘাট জলের ব্যবস্থা করে দিতে হবে। আমার নাম শুভ্রা প্রসাদ, আমি বর্ধমান সাংগঠনিক জেলার জেনারেল সেক্রেটারি, সাধারণ সম্পাদিকা।
পাচ্ছেন না। এখানে যারা আরও কেন্দ্রীয় সরকারের প্রকল্পের টাকা, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, তারা পাচ্ছেন না।
শুধুমাত্র কি বিজেপি করার অপরাধে কি?
একদম বিজেপি করার অপরাধে পশ্চিমাঞ্চল নবীনপল্লী থেকে শুরু করে 23 নম্বর ওয়ার্ডের বিভিন্ন এলাকার মানুষরা শুধুমাত্র বিজেপি করার কারণে পানীয় জল পাচ্ছেন না। এর থেকে বড় অপরাধ আর কিছু হতে পারে না। আর যেখানে 5/9/2022-এ মেয়াদ শেষ হয়ে গেছে বোর্ডের, 3 বছর নির্বাচন হয়নি, যারা নির্বাচন করাতে পারে না, শুধুমাত্র শাসক দল ক্ষমতায় থাকার কারণে ক্ষমতার অপব্যবহার করে ক্ষমতায় বসে আছে, তাদের বিরুদ্ধে শুধু আমাদের একরাশ ধিক্কার। আমরা শুধু আজকে এখানে ডেপুটেশনের মাধ্যমে অবহিত করতে এসেছি। এই কাজ না হলে আগামী 10 দিনের মধ্যে আমাদের নেতৃত্ব, জেলা এবং রাজ্য নেতৃত্ব সিদ্ধান্ত অনুযায়ী বৃহত্তরভাবে দুর্গাপুর নগর নিগমকে ঘেরাও করা হবে নাগরিক পরিষেবা না পাওয়ার বিরুদ্ধে।
মানুষরা আজকে হতাশ যে কাদের হাতে বোর্ড আছে। এই বোর্ড নাগরিক পরিষেবা দিতে ব্যর্থ। ব্লিচিং, গ্যামাক্সিন, ড্রেন পরিষ্কার, মশার স্প্রে, লেবার দিয়ে হচ্ছে যে কাজ হয়, ডেলি লেবার দিয়ে সেই কাজ পর্যন্ত ব্যাহত হচ্ছে। আর একদল লোক এখানে চেয়ারে বসে সরকারি টাকায় তেল পুড়িয়ে বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটরের নাম দিয়ে স্করপিও গাড়ি চেপে ঘুরে বেড়াচ্ছে দুর্গাপুর শহরে। তাদের বিরুদ্ধে আমাদের একরাশ ধিক্কার, একরাশ প্রতিবাদ রইল। আগামী দিনে এই প্রতিবাদ ফলিঙ্গর আকারে দুর্গাপুর নগর নিগমের গেটে আছড়ে পড়বে এবং গেটে তালা মেরে দেওয়া হবে। এরপর যারা বসে বসে এসি ঘরে এনজয় করছে তারা ভেতরে এসি রুমে থাকবে আর বাইরে থেকে তালা মেরে দেওয়া হবে।